ব্যারাকপুর পুলিশ কমিশনারেট ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore police commissionerate welfare কমিটির উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান শিবির। ব্যারাকপুর পুলিশ লাইনে শুক্রবার আয়োজিত এই রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশ ওয়েলফেয়ার কমিটির সভাপতি বাসুদেব প্রামাণিক, রাজ্য কনভেনার বিজিতেশ রাউত, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ওয়েলফেয়ার কমিটির কনভেনার প্রদীপ আঢ্য, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে একশো তিন জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদান শিবির নিয়ে বলতে গিয়ে পুলিশ ওয়েলফেয়ার কমিটির রাজ্য কনভেনার বিজিতাস রাউত জানান,
অনুষ্ঠান বলতে রক্তদান শিবির। আপনারা সবাই জানেন যে এখন গত তিন চার মাস ধরে পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে প্রচণ্ড গরম চলছে এবং এবছরের যে টেম্পারেচার, এই টেম্পারেচার আমরা আমাদের সারা জীবনে দেখিনি। এবং প্রায় তিন মাসের বেশি সময় ধরে ধরে নির্বাচন প্রক্রিয়া চলেছে। নির্বাচনের সমস্ত প্রতিষ্ঠান, সামাজিক সংগঠন, সাধারণ মানুষ, ক্লাব, পুলিশ, সরকারি কর্মচারী সবাই ব্যস্ত হয়ে গেছে, যার ফলে প্রচুর পরিমাণে রক্তের অভাব দেখা দিয়েছিল। নির্বাচন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে গত চোদ্দই জুন থেকে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি সিদ্ধান্ত নিয়ে সারা পশ্চিমবঙ্গে একটার পর একটা রক্তদান শিবির করছে এবং এই পর্যায়ে আমরা টোটাল একশো পঞ্চাশটা রক্তদান শিবির করব এবং টোটাল রক্তটা আমরা সরকারি ব্লাড ব্যাংকে দেবো, সরকারি ব্লাড ব্যাংকে যাতে রক্তের অভাব না দেখা দেয় এবং কোনো সাধারণ মানুষ, কোনো রুগী, সাধারণ অসাধারণ নয়, কোনো রুগী যাতে রক্তের অভাবে ট্রিটমেন্ট হচ্ছে না এটা আমরা দেখতে চাই না। কোনো মানুষ রক্তের অভাবে মারা গেলেন এরকম পরিস্থিতি যাতে পশ্চিমবঙ্গে না হয় সেই দায়িত্ব পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটি নিজের কাঁধে তুলে নিয়েছে। সেই একশো পঞ্চাশটা রক্তদান শিবিরের মধ্যে আজকে রক্তদান শিবির একটা।
আমার রক্তটা যদি নষ্ট হয়, ও নেগেটিভ রক্ত দেবো?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.